কখনো এক কথা বলে না মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে ইসলামের কথা দ্বিপাক্ষিক দুই পক্ষরেই ইসলাম কথা বলে ছেলেদেরকে বললো অবিল ওয়াল ই দাইনি হে মাতা পিতার প্রতি একসান করবা কিন্তু বাবা মারাও বলে দিলো তোমাদের জন্য কিছু কাজ আছে না নাই ছেলের বাবা কিংবা মেয়ের বাবা হয়েছেন এখানে কে কে হাত তুলে দেখান তো দেখি দেখি ছেলের বাবা মেয়ের বাবা মাশাআল্লাহ কর না তো আমিও আছি আপনাদের আপনান ছেলের বাবা মেয়ের বাবা ইসলাম হচ্ছে ইটস এ ব্যালেন্স রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা বাবা মা কেও ইসলাম কিছু গাইডলাইন দিয়েছে ওগুলো মানার দরকার আছে না নাই বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া হবে কা কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবাইয়ের মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউরে শোনায় না আর সোনা নাই না নাই এদিকেও আছে আল্লাহ বলেন এহা ভুলি মাইয়া শা উ ইন স উ অ এহ ভুলি মাইয়াশ উজ্জুকু আও ইউ জউই জুহুম জু ক রান উআ ইন স তিনি যাকে চান তাকে দেন ছেলে আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন তিনি কে আবার যাকে চান ছেলেও দেন না মেও দেন না তিনি কে অনেক নিঃসন্তান লোক এই দেশে আসে নাই এজন্য বাবা মা যারা আছেন মনোযোগ দিয়ে শুনেন খরগোশের মতো কানটা খাড়া করেন আপনাদের কি দায়িত্ব এক নাম্বার দায়িত্ব আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ শুকরিয়া হবে কার অনেকে মেয়ে হলে না খোশ হয় বিশ্বনবী বললেন খায়রুকুম মান বুকিরা বিল উমসা যে ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে বরকত নাজিল করে কে যাদের ঘরে কন্যা বেশি তাদের ঘরে বরকত বেশি কোন সুবহানাল্লাহ তাইলে বাবা যারা হয়েছেন আপনাদের প্রথম দায়িত্ব আল্লাহ আপনার ছেলে দেখ মেয়ে দেখ আর রেদা বিল কাদা আল্লাহর এই কাদাতে আমাদের সন্তুষ্ট থাকতে হবে চিল্লাই কোন ঠিক না দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক হওয়ার সাথে সাথে কানের সামনে যে আজান দেওয়ার দরকার আছে না নাই অনেকে আছে ছেলে হওয়ার পরে মেয়ে হওয়ার পরে মুয়াজ্জিন সাহেব খোঁজে ইমাম সাহেব খোঁজে আছে না নাই ইমাম সাহেব রে কেন মুয়াজ্জিন সাহেব রে খোঁজেন কেন আপনি নিজেই আজান দিবেন নিজের ছেলের আজান নিজেই দিবেন খেয়াল করে শুনেন বিষ্ণুনবীর বড় নাতির নাম হাসান ছোট নাতির নাম হুসাইন হাসাইন হওয়ার পরে বিষ্ণুনবী এত খুশি হয়েছে বিষ্ণুনবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনার নাতি হয়েছে বিশ্বনবী তাড়াতাড়ি ঘরে চলে গেলেন নাতিকে কোলে নিয়ে হাসানের কানের সামনে বিষ্ণুনবী আযান দিলেন নিজের ছেলের কানের সামনে নিজেই আযান দেওয়ার দরকার আছে না নাই প্রত্যেক মুসলমানের আযান কিভাবে দিতে হয় একমত কেমন করে দিতে হয় জানার দরকার আছে না নাই বাবা হইছেন নিজে আজান দিবেন দাদা হইছেন নাতির কাছে যে নিজে আজান দিবেন চাচা হইছেন নিজে দিবেন ইমাম ভাবে জানার দরকার নেই বিশ্বনবীর নিজের নাতি হাসানের কানের সামনে যে নিজে আজান দিয়েছেন সুবহানাল্লাহ পড়েন তার মানে বাবা মার এক নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক কানের সামনে আজান দিবেন তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে আকিকা দিবেন কি দিবেন কথা বলেন ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি সপ্তম দিনেই দিবেন অনেকে কুরবানির সাথে মিলায়ে দেয় না এটা সুন্নাত না সুন্নাত হচ্ছে সপ্তম দিবে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কোরবানির সময় দেন আগে দেন পরে দেন সমস্যা নেই কিন্তু সন্ন্যার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে চিল্লাই কোন ঠিক কিনা বিশ্বনাই ফরমান কুল্লু গুলামিন রাহিনাতুন বি আকীকা তুযবাহু আনহু ইয়াওমা সাবিহি প্রত্যেক বাচ্চা রাকিকা দিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম্মা ফিহি ওই দিনে নাম রাখতে হয় সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখার দরকার আছে রাডাই কি নাম রাখবেন আব্দুল্লাহ আব্দুর রহমান মারিয়াম সুমাইয়া এগুলো রাখবেন নাকি ব্রাশ ফায়ার রাখবেন রাখবেন এক লোক নাকি তার ছেলে মেয়ের নাম রাখছে ব্রাশ ফায়ার তো তার চাচা আসছে বেড়াতে ভাতিজার বাড়ি ভাতিজা আপ্যায়ন করাচ্ছে তা আপ্যায়ন শেষে চাচা বলে ভাতিজা শুনছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমি তো কোনোদিন দেখি নাই ডাক দাও না ডাক দিছে ভাতিজা ব্রাশ ফায়ার ব্রাশ ফায়ার ভয়ঙ্কর শব্দটা শুনলেই পিলে চমকে ওঠে ঠিক না তো চাচাও বুড়া মানুষ ব্রাশ ফায়ার শুনিয়া দিছে দৌড় সাসারে ধরার জন্য भाতি যাও দৌড় চাচাও দৌড়ায় বাতি যাও দৌড়ায় পেسون থেকে भाতিজা বলে চাচা দৌড়াবেন না চাচা কয় বয়স আমার 80 হইছে তুই আমারে ব্রাশ ফায়ার করিস না भाতিজাকে চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার আপনি কইছেন আমার ছেলেমেয়ারে ডাক দিতে তো আমার ছেলের নাম ব্রাশ রাখছি আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলেমেয়েদেরকে ডাক দিছি এরকম নাম রাখা যাবে তার মানে সপ্তম দিনে আকিকা দিবেন ইউসাম্মা ফিহি সপ্তম দিনে নাম ও ইউহলাকু রাসূহু মাথা হালক করবেন ছোট্ট বাচ্চা সাত দিনে দেখবেন মাথার মধ্যে ছোট ছোট্ট কিছু পশম আর চুল আছে না নাই এগুলো ফেলে দিবেন সুন্দর একটা নাম রাখবেন ওই দিনে আঁকেকা দিবেন ছেলের জীবনে ভরক ঢুকায়া দিবে কে তারপরে পাঁচ নাম্বার দায়িত্ব মাল ওয়ালিদা চুঁই ওর দেখায় না আউলা দাহু না হাউলাই নিকা মিলাই নি লিমান্ মার রদা ছেলে হোক মেয়ে হোক দুই বছর দুধ খাওয়ানোর দরকার আছে না নাই বানা দুই বছর দুধ খাওয়াবে অনেক মা আছে ছেলেmere দুধ খাওয়াতে যায় না ফিডার খাওয়ায় কি খাওয়ায় তো এইজন্যই তো আপনি বুড়া হইলে আপনারে বৃদ্ধাশ্রমে রেখে আসবে কারণ কষ্ট তো আপনি সহ্য করেন নাই ঠিক কি না অনেক মা আছে ডানু খাওয়ায় ডানু ল্যাকটোজেন খাওয়ায় ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এইজন্য আসলে নাই আপনার জন্য বৃদ্ধাশ্রম ওয়েট করছে ওল্ড হোম ইজ ওয়েটিং ফর ইউ অপেক্ষা করেন বয়স যখন সাইটের কোঠায় পৌঁছে যাবে আপনার আবাসস্থল হয়ে যাবে বৃদ্ধাশ্রম ঠিক কিনা এই জন্য মায়েরা ছেলে মেয়েদেরকে দুই বছর দুধ খাওয়াবেন জন্মের পরেই মায়ের বুকে আল্লাহ এমন একটা দুধ দেয় শাল দুধ বলে এটা এটার মধ্যে এত নিউট্রিশন ফুল অফ নিউট্রিশন রিচ নিউট্রিশন দিয়ে আল্লাহ এটাকে তৈরি করে সব ধরনের রোগের প্রতিশোধক আল্লাহ এটাকে দেয় এই ছেলের ম্যারিড বিকাশ হওয়ার জন্য এটার মস্তিষ্কের বিকাশ হওয়ার জন্য তার হাডিগুলো শক্ত হওয়ার জন্য

এরপরে দায়িত্ব হচ্ছে হব্বহুম কদা উল তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বের হয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবা আর ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আছে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আছে না নাই জোরে বলেন জোরে বলে এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক না আকরা ইবনে হাবেসা তামিমি বিশ্বনবীর সাহাবী বিশ্বনবীর পাশে বসা বিশ্বনবী একবার হাসানকে কে কোলে নেই হাসান নামে হোসাইন কে কোলে নাই বিশ্বনবী একবার হাসান রে চুমু দেয় আর একবার হোসাইন রে চুমু দে আকরা তামিমি বলে নবিকো আপনি আপনার নাতিকে এত আদর করেন রব বলে আমাকে দশটা ছেলে দিয়েছে আমি আমার কোনো ছেলের জীবনে একটা চুমু দেই নাই দশটা ছেলে একটা ছেলেরও চুমু দেই নাই এত নাতির এত চুমু দেন এত আদর করেন বিশ্বনি বললেন খবর দা আকরা কি কথা শোনালা মানলা ইয়ার্হাম লা ইউরহাম যে ছোট বাচ্চারা আদর করে না আল্লাহ তার উপর দয়া করে না ঠিকই না এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই এরপরে বিশ্ব নেই বললেন মরু সিবিয়ানা কুমবিসালা ওহম সাদিন সাত বছর হলে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ দাও রাজি আছেন বাবারা মনে থাকবে বাবা হয়েছেন যারা খালি আব্বু আব্বু ডাক শুনতে খুব ভালো লাগে নিজের দায়িত্বগুলো পালন করতে ভালো লাগে না এরকম আছে না নাই সাত বছর হলে ছেলেরা নামাজের আদেশ দিবেন দশ বছর হলে শাসন করে হলো নামাজে নিবেন মুষ্টিদে নিবেন ঠিক কি না আপনি সাত বছর থেকে যদি নামাজের অর্ডার করেন আট নয় দশ হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি ঠিক কি না অনেক লোক বলে হুজুর আমার আদরের ছেলে ফদের সময় উঠতে পারে না নয়টায় ওঠে দশটায় ওঠে ছুটির দিনে হুজুর সকাল বারোটায় উঠে আসে না নাই আদরের ছেলে ঘুমা এই জন্য সকাল সকালবেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আরেকটু ঘুমান এরকম করবেন সকালে যদি ভূমিকম্প হয় বলবেন নাকি আর একটু ঘুমান

ভাই আর বোন এক বিছানায় ঘুমাবে না অনেক ফ্যামিলিতে এগুলো মানেনা না না নাই বিষ্ণু님이 বললেন খবরদার 10 বছর হলে বিছানা আলাদা করে দাও এরপর বিষ্ণুবি শিখালেন আল্লিমু আওলাদাকুমাস সিবাহা ওয়ার রিমায়া ওয়া রুকুবাল খাইল ছেলে মেয়েদের সাঁতার শিখাও তীর মারা শিখাও ছেলে মেয়েদেরকে ঘোড়ায় চড়া শেখাও সাঁতার শেখানোর দরকার আছে না নাই দেখবেন বাবা খুব আদর করে ছেলেদের হাঁটা শেখায় আব্বু হাঁটো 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 আব্বু আমার ধরো হাঁটো হাঁটো তো জমিনে ছেলে রাস্তায় কেমনে হাঁটবে ওটা শিখালেন পোলা যদিbandits করে

কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 তে অব্যস্ত করবেন তাহলে তার জীবনটা चमत्कार কাটবে চিৎকার ডিংকি না এরপরে বিষ্ণু님이 বলেন রুকুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও এখন ঘোড়া নাই তাহলে গাড়িতে কেমনে চড়তে হয় শেখাবেন ঠিক কি না কেমন করে সাইকেল চালাতে হয় শেখাবেন নয় নম্বরে বিষ্ণু님이 বলেন আননিকাহ সময় মতো ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবা মেয়ের বয়স 25 ছেলের বয়স 30 এখনো বিয়ে হয় না এরকম আসে না নাই ওই বাপ মা গুলা রে দিন কাট গড়ায় আসামি করবে কে এই বিয়ে না করার কারণে তাদের চরিত্র যতটুকু নষ্ট হয়েছে যে অন্যায়গুলো তারা করেছে তার পার্সেন্টেজ গুণা বাবা মার কাছে আসে না নাই এখন দেরি করে বিয়ে হয় ছেলে কয় হুজুর দোয়া করবে আগে নিজের পায়ে দাঁড়ায় তো এত দিন কার পায়ে দাঁড়ায়ছো বাবা আগে আগে বিয়ে করায় দিবেন তাহলে এই পর্নোগ্রাফির সমাজে যে একটা ভয়ঙ্কর সময় আমরা কাটাচ্ছি ইউটিউবে একটা শব্দ লিখে সার্চ দিলে নেটাকট ফিল্মগুলো চলে আসে ঠিক কি না চাইলেও ইমান বাঁচানো যায় না চাইলেও জখের হেফাযত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবেন রাজি আছেন তো সবাই রাজি শেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার বাবাড়া তোমাদের জন্য আল্লাহর শায়েশাইন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিনযাকারিমি সিলহামদিল উমসাইইন দুনিয়াতে বাবা যারা হয়েছ মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলের যতটুকু দিবা মেয়ের দিবা অর্ধেক দিবেন মেয়ের দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেগে দোয়া করে দিবেন অনেকে কয় মা তোর লেগে দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনি দোয়া ছেলের জন্য করবেন মেয়ের জন্যও করবেন কিন্তু যে যেটার প্রাপ্য তাকে ওইটা দিবেন রাজি আছেন তো বাবা তাদের খেদমত করবো আমাদের জীবনকে উজালা করে দিবে কে আর বাবা মা আমাদেরকে ভালোবাসবে আমাদেরকে গঠন করবে তাহলে তাদের জীবনকে নুরানি করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল তৌফিক অভিজ্ঞান করুক আমরা পড়ি আমিন